যারাই এই কালেমার দাওয়াত নিয়ে আসছেন, যুগে যুগে আবু জাহাল অথবা ফেরাউন তাদের পিছনে কেউ না কেউ থাকতো। সেই ষড়যন্ত্র শুধু তখন ছিল না, এখনো পর্যন্ত আছে না নাই? সেই ইহুদি খ্রিস্টানরা শুধু আমাদের ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করে না, ওরা চূড়ান্ত পর্যায়ে ইসলামটাকে পৃথিবী থেকে মুছে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করে। কথা ঠিক না বেঠিক? তো ওরা কি করে জানেন? ওরা মাঝে মধ্যে আমাদেরকে ধ্বংস করার জন্য আম গাছ আছে আপনাদের এলাকায়? আম গাছ এখানে এরকম কোন যুবক অথবা মুরব্বী আছেন যে একটু দাঁড়ায় বলবেন যে হুজুর, আমি ছোটবেলায় আমার যখন বয়স ছিল 12-13 বছর, এমন বয়সে আমি কারো কাছে আম পেড়ে খাই না চুরি করে, আছেন কি এরকম আছেন?
কি খাইছি?
সবাই স্বীকারও করে। এটাকে বাংলাতে বলা হয় চোরের মার বলা বলা। চোরের মার খাইছে খাইছে আবার কি করে? যাই হোক, আমাদের দেশে আম খাওয়াটা এটা বড় ধরনের কোনো অপরাধ মনে করা হয় না। তো আম যখন খাইছে দেখবেন আম খাওয়ার সময় আমরা ইট পাটকেল মারি না গাছে, মারার পরে দেখবেন আমও পরে ডালও ভাঙে, ভাঙে কি ভাঙে না? তো বিশাল বড় বড় আবার ডাইলও আমরা ব্যবহার করি, পাতারি ঢেল দিই, ঢেল দেওয়ার পরে আমও পরে ডাইলও ভাঙে। বলেন তো দেখি এই ডাল ভাঙ্গা আর আম পড়ার দ্বারা কি আম গাছের কোনো ক্ষতি হয়? সাময়িক একটু ক্ষতি হয়, কিন্তু এই আম গাছটা যখন ঘুরে দাঁড়ায় পরের বছর যেই যেই জায়গায় আঘাত লেগেছিল সেই জায়গাগুলোতে নতুন করে শিকড় দাঁড় করে আম গাছ আরো সুন্দর করে বড় হয়ে দাঁড়ায়। কথা ঠিক না বেঠিক? তো ইহুদি খ্রিস্টানরা মাঝে মধ্যে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ওরা আমাদেরকে নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, ওয়াহাবি আর সুন্নি বলে সমাজের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দেয়। ওরা আমাদেরকে সমাজের মধ্যে ধ্বংস করবার জন্য আমাদের নিজেদের মধ্যে ঝগড়া লাগিয়ে ওরা মাঝে মধ্যে হাতাহাতি করায়, হত্যা করায়। কিন্তু ইহুদি খ্রিস্টানরা জানে না, এই মুসলমানদেরকে হত্যা করলে মুসলমান শেষ হয় না, বরং আম গাছের মতো আবার নতুন করে শিকড় ফুটে তারা নতুন ভাবে জাগ্রত হয়। কথা ঠিক না বেঠিক? ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে শেষ করবার জন্য মাঝে মধ্যে ওরা ফিলিস্তিন আক্রমণ করে। খুদার কসম খেয়ে বলি, কিয়ামত পর্যন্ত ওরা ফিলিস্তিন আক্রমণ করতে পারবে, কিন্তু আল্লাহর দেওয়া এই ইসলাম এবং কালেমা পৃথিবী থেকে কেউ বন্ধ করতে পারবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান! নারায়ে তাকবীর!
মুহতারাম হাজরিন, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে যুগে যুগে নবীদেরকে পাঠাইছেন, পাঠানোর পর আল্লাহ কোন নবীকে গ্রামের জন্য পাঠিয়েছেন, কোন নবীকে কোন একটা শহরের জন্য পাঠিয়েছেন, কোন নবীকে আবার কোন একটা রাষ্ট্রের জন্য পাঠাইছেন। নবীদেরকে বলে দিত, ওগো নবী, তোমার দাওয়াতের সীমানা হচ্ছে এ পর্যন্ত, ওগো মূসা, তোমার দাওয়াতের সীমানা হচ্ছে এ পর্যন্ত, ওগো নূহ, তোমার দাওয়াতের সীমানা হচ্ছে এ পর্যন্ত, এর বাহিরে দাওয়াতের কাজ করার কোনো সুযোগ নাই। খবরদার, তুমি একা দাওয়াত দিবা, তোমার উম্মত কোনো দাওয়াত দিতে পারবে না। উম্মত হিসেবে দাওয়াত দেওয়ার, কালেমার দায়িত্ব বহন করবার শুধুমাত্র সুযোগ আমি আর তুমি পেরেছি। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
তো এই কালেমার দাওয়াত দেওয়ার সুযোগটা আমাদেরকে দিছে। এখন আমাদের মধ্যে মুসলমানরা আবার দুই ভাগ হয়ে গেছে। তো এই কালেমার দাওয়াত আমরা যারা মুসলমানরা মাঝে মধ্যে মানুষদেরকে দেই, যারা কালেমা বুঝে না তাদেরকে শিখাই, তো আমাদের বিরুদ্ধে আবার আরেক দল খাইবে যে আমরা নাকি কালেমার দাওয়াত দিই। গাঁজাখোর কোথাকার, তোমরা রাগারাগি করো, তাবলিগ করে দেখা। বেটা, এই সুযোগ তো আগের নবীর উম্মতরা চায়াও পায় নাই। যারা তাবলিগের বিরুদ্ধে করো, একটু বোঝা দরকার তোমাদের। হিতাহিত জ্ঞান থাকলে তোমরা বিরুদ্ধাচরণ করবার কথা ছিল না। কারণ এই কালেমার দাওয়াত দেওয়াটা এমন একটা বরকতি কাজ, যেই বরকতি কাজ অন্যান্য নবীদের উম্মতরা, নবীরা পর্যন্ত সুপারিশ করে দাওয়াত আনতে পারে না। কথা ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, কথা পরিষ্কার বুঝেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালেমার দায়িত্ব দিয়ে যখন তাদেরকে পাঠাইলেন, বলে যে এই সীমানার ভিতরে তোমরা দাওয়াতের কাজ করবা। কিন্তু সিস্টেম কি ছিল জানেন? একজন নবী চলে যাইতো, আরেকজন নবী আসতো। এক নবী চলে যাওয়ার পর ওনার আসমানি কিতাব, নবুয়ত সব কিছুই অটোমেটিক বাতিল হয়ে যাইতো। নতুন নবী দুনিয়াতে আসতেন, আসবার পরে নতুন নবীর কিতাব এবং রিসালাত অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হতো। এভাবেই চলতে চলতে কত দূর পর্যন্ত চলে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। কোন নবী গ্রামের জন্য আসেন, কোন নবী আবার শহরের জন্য আসেন। এভাবে আস্তে আস্তে আমার নবী পর্যন্ত আগমন করলো। এখন আপনারা একটু ঠান্ডা মাথায় জবাব দেন তো দেখি, ঈসা চলে যাওয়ার পর মক্কা মদিনার মধ্যে একজন নবী আগমন করেছে, সেই নবী কি শুধু মক্কা মদিনার জন্য এসেছেন? আর আসতে বলে ইউরোপ, আমেরিকা, ইন্ডিয়া, বঙ্গ এলাকা, কোন এলাকার জন্য এসেছেন?
সারা বিশ্ব।
গোটা পৃথিবীর জন্য যেই নবী এসেছেন, সেই নবী আসবার পর আবার পরিষ্কার ঘোষণা করলেন, আনা খাতামুন নাবিয়্যিন, লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে? আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসতে পারে?